আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়াও লাল করলেন প্রোফাইল। রাষ্ট্রীয় শোককে পায়ের নিচে ফেললেন সেনা বিমান ফায়ার বাহিনী। গুলিতে শিক্ষার্থী নিহত প্রসঙ্গে অধ্যাপক আসিফ নজরুল। বাংলাদেশ কি গাজা স্ট্রিট নাকি কাশ্মীর? ডিবি থেকে কুখ্যাত হারুনকে বদলি, সরকারকে ক্ষমা চেয়ে পদত্যাগ করতে হবে সলিমুল্লাহ খান। ওবায়দুল কাদেরকে লক্ষ্য করে আওয়ামী লীগ কার্যালয়ে ভুয়া ভুয়া বলে স্লোগান। জানাবো এর বিস্তারিত, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থনে ফেসবুকে তার প্রোফাইল পিকচার লাল করেছেন। কভার ফটো বদল করেও তিনি দিয়েছেন লাল রং। মঙ্গলবার ৩০ জুলাই রাতে তিনি তার প্রোফাইল পিকচার ও কভার ফটো পরিবর্তন করেন। হাজারো মানুষ তাতে লাইক, লাভ রিয়াকশন দিয়েছেন, শেয়ার ও মন্তব্য করেন শত শত মানুষ। সরকার ঘোষিত কালো ব্যাজ ধারণ করে শোক পালনের বিপরীতে তার এই অবস্থান বিশেষ গুরুত্ব দিয়ে দেখছেন অনেকে। এদিকে রাষ্ট্র ঘোষিত শোক দিবসের কালো ব্যাজ পায়ের নিচে রেখে ছবি তুলতে দেখা যায় সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনীর সদস্যদের। এমন ছবি ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। ইকবাল করিম ভুইয়া ২০১২ সালে ২৫ জুন দায়িত্ব গ্রহণ করেন। ২০১৫ সালের ২৫ জুন অবসরে যান। ১৬তম সেনাপ্রধান হিসেবে তিনি জেনারেল আব্দুল মুবিনের স্থলাভিষিক্ত হয়েছিলেন। ইকবাল ভুইয়াকে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময় থেকে সবচেয়ে সফল সেনাপ্রধানদের একজন হিসেবে মনে করা হয়। এদিকে ভাতের হোটেল খ্যাত ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার কুখ্যাত হারুন অর রশিদকে বদলি করা হয়েছে। বুধবার ঢাকা মহানগর পুলিশ কমিশনার হাবিবুর রহমান স্বাক্ষরিত অফিস আদেশে তাকে বদলি করে ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম অ্যান্ড অপারেশন পদে পদায়ন করা হয়েছে। হারুন অর রশিদের জায়গায় ডিএমপির গোয়েন্দা বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে ডিএমপির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ আশরাফুজ্জামানকে। তিনি ডিএমপির অতিরিক্ত কমিশনার হিসেবে লজিস্টিক, ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্টের দায়িত্বে ছিলেন। একই আদেশে অতিরিক্ত commissioner crime and operation Khandakar Mohid উদ্দিনকে অতিরিক্ত কমিশনার হিসেবে লজিস্টিক, ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্টের দায়িত্ব দেওয়া হয়েছে। নানা কারণে সম্প্রতি সমালোচনার মুখে পড়েন ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুন অর রশিদ। কোটা সংস্কার আন্দোলনের ৭ জন সমন্বয়কে ডিবি হেফাজতে নেয়া, তাদের সঙ্গে নিয়ে খাওয়ার ছবি প্রচার করার কারণে উচ্চ আদালত উষ্মা প্রকাশ করেন। এছাড়া তার একটি ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়ার পর এই নিয়েও ব্যাপক সমালোচনা হচ্ছে। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাবেক ছাত্রলীগ নেতাদের তোপের মুখে পড়েছেন। সাবেক ছাত্রনেতাদের মতবিনিময়ের জন্য ডেকে কথা বলতে না দেওয়ায় তোপের মুখে পড়েন তিনি। এ সময় সাবেক ছাত্রনেতাদের কেউ কেউ ভুয়া ভুয়া বলেও স্লোগান দেন। এমন স্লোগানের কারণে সংবাদ সম্মেলন শেষ না করেই সভাস্থল ত্যাগ করেন ওবায়দুল কাদের।
আজ বুধবার রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে সাবেক ছাত্রলীগ নেতাদের নিয়ে মতবিনিময়ের উদ্যোগ নেয় আওয়ামী লীগ। বেলা 11টায় ওবায়দুল কাদের সাবেক ছাত্রনেতাদের সঙ্গে মতবিনিময় করবেন বলে দলের পক্ষ থেকে গণমাধ্যমকেও আগের দিন জানানো হয়। তবে তারা আসলেও তাদের সঙ্গে কোনো ধরনের আলোচনা বা মতবিনিময় না করে গণমাধ্যমের উদ্দেশ্যে বক্তব্য দিতে শুরু করেন ওবায়দুল কাদের। তখন তোপের মুখে পড়তে হয় আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে। পেছন থেকে অনেক নেতাকে ভুয়া ভুয়া বলে স্লোগান দিতে থাকেন। সেখানে সংসদ সদস্য, ছাত্রলীগের সাবেক সভাপতি ও সাধারণ সম্পাদক সহ শীর্ষ নেতারা ছিলেন। সভায় হট্টগোল ও ভুয়া ভুয়া স্লোগানে সংবাদ সম্মেলন শেষ না করেই সভা স্থল ত্যাগ করেন ওবায়দুল কাদের। এর কিছুক্ষণ পর কেন্দ্রীয় কার্যালয় ত্যাগ করেন তিনি। এর আগে মতবিনিময় সভায় আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রাজ্জাক এলে অনেকেই হৈ হুল্লোড় করে ওঠেন। সাবেক ছাত্রনেতাদের অনেকেই চিৎকার করে বলতে থাকেন, উনি এখানে কেন, ওনার ছেলে তো সরকারের বিরুদ্ধে পোস্ট দেন। সাবেক ছাত্রনেতাদের তোপের মুখে পড়ে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের দপ্তর সম্পাদক রিয়াজউদ্দিন রিয়াজ আরও কয়েকজন নেতাকর্মীকে নিয়ে কেন্দ্রীয় কার্যালয়ের দোতলা থেকে সিঁড়ি দিয়ে নিচে নামিয়ে তাকে গাড়িতে তুলে দেন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘর্ষে দেশের চলমান পরিস্থিতিতে সরকারকে পদত্যাগের আহ্বান জানিয়েছেন বিশিষ্ট গবেষক ও চিন্তাবিদ অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খান। তিনি বলেছেন, বর্তমানে যেটা দরকার সেটা হলো রাজনৈতিক সমাধান। রাজনৈতিক সমাধানের প্রথম পদক্ষেপ হলো বর্তমান সরকারকে নিঃশর্তভাবে ক্ষমা প্রার্থনা করে পদত্যাগ করতে হবে। সরকারের পদত্যাগ ছাড়া নতুন কোনো রকমের ব্যবস্থায় আমরা যেতে পারব না। কোটা সংস্কার আন্দোলনে আটক শিক্ষার্থীদের মুক্তি, মামলা প্রত্যাহার এবং শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিতের দাবিতে বুধবার সকাল 11টায় ইউনিভার্সিটি অব লিবারেল আর্টস বাংলাদেশের শিক্ষকদের সংহতি সমাবেশে এই আহ্বান জানান তিনি। কোটা আন্দোলনের নিহতদের বিষয়ে তিনি বলেন, গুলিতে যারা মারা গিয়েছেন তারা আমাদের পথপ্রদর্শক। আমরাও মারা যেতে পারি, গ্রেফতার হতে পারি, সেটা মনে রাখতে হবে আপনাদের। আমরা বিশাল জনস্রোতের সঙ্গে আছি, কিন্তু আমরা ভেসে যাওয়ার জন্য আসিনি। বুদ্ধিজীবী হিসেবে আমাদের আত্মসমালোচনা দরকার। আমাদের এই সমস্যার পুরো পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করা দরকার। ডক্টর সলিমুল্লাহ খান বলেন, চলমান সংকটের উৎপত্তি কোথায় সেটাতে না গিয়ে সরকার এখন বলছে এই দল সেই দল নিষিদ্ধ করব, সেটা মূল সমস্যায় হাতই লাগবে না, শুধু সমস্যা বাড়বে, আরও ক্যান্সারের সৃষ্টি করবে। তিনি বলেন, এই হত্যাকাণ্ড রাষ্ট্রীয় মদদে হয়েছে, রাষ্ট্রীয় বাহিনীর দ্বারা হয়েছে এবং রাষ্ট্রীয় বাহিনীর সহযোগীদের দ্বারা হয়েছে, যাদেরকে আমরা বলতে পারি প্রাইভেট বাহিনী। ন্যায় বিচারের প্রশ্ন তুলে তিনি বলেন, এই সরকার ক্ষমতায় থাকা অবস্থায় আপনারা কি কেউ বিশ্বাস করেন তারা ন্যায় বিচার করতে পারবে? তারা এই হত্যাকাণ্ডের বিচার করবে না, কারণ তারা নিজেরাই হত্যাকারী। আপনি হত্যাকারীর কাছে কিভাবে হত্যার বিচার চাইবেন? যারা রাজাকার তারা আপরকে বলেন রাজাকার। পৃথিবীতে এর চেয়ে পরিহাস আর কি আছে? যারা খুনি আজ তারা আমাদের খুনি বলেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, বিভিন্ন স্থানে ব্লক রেইড করে আমাদের ছাত্র এবং তরুণদেরকে গ্রেফতার ও নির্যাতন করা হচ্ছে। তখন আমাদের মনে প্রশ্ন আসে, এই সরকার কি বাংলাদেশের তরুণ ছাত্র সমাজের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে? এটা কি কোনো অধিকৃত ভূমি? এটা কি গাজা স্ট্রিট নাকি কাশ্মীর? আজ মঙ্গলবার 30 জুলাই দুপুরে ডিআরইউ সাগর-রুনি মিলনায়তনে হত্যা, অবৈধ আটক ও নির্যাতনের বিচার চায় শীর্ষক এক অনুষ্ঠানে এসব কথা বলেন আসিফ নজরুল। তিনি আরও বলেন, আমি প্রতি রাতে ঘুমাতে পারি না। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভাটারা থানায় ধরে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে অত্যাচার করা হয়েছে বলে গতকাল ফোন এসেছে। গতকালই বাংলা বিভাগের এক ছাত্রকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। ফোন এসেছিল একটি জায়গায় ব্লক রেইড করা হচ্ছে, কথা শুনতে পারছিলাম না। এর আগে আমরা শুনেছি কারফিউ জারি করে চারদিকে ঘিরে ধরে হেলিকপ্টারের আলো ফেলে বাংলাদেশের ছাত্র ও তরুণদেরকে গণগ্রেপ্তার করা হচ্ছে। গায়ে আঘাতের চিহ্ন আছে কিনা দেখা হচ্ছে। আঘাতের চিহ্ন থাকা মানে সে আন্দোলনে ছিল, তারপর তাকে গ্রেফতার করা হচ্ছে। হতাহতের প্রসঙ্গে ডক্টর আসিফ নজরুল বলেন, আমরা শুনতে পাচ্ছি 267 জন মারা গেছে। একটা শব্দ বাড়িয়ে বলছি না। কালকে জিনিস কিনতে গিয়েছিলাম একটা দোকানে। তিনি বলেন, স্যার আমরা বিশ্বাস করি হাজার হাজার লোক মারা গেছে, আমরা এই সরকারকে বিশ্বাস করি না। তিনি আরো বলেন, আমি ঘুমাতে পারি না যখন শহীদ মুগ্ধর গল্প পড়ি। যেই ছেলেটা আন্দোলনে গিয়েছিল বিস্কিট আর পানি দেওয়ার জন্য, সবাইকে বলছিল পানি লাগবে পানি, এরকম একটা ছেলেকে মাথায় গুলি করে হত্যা করা হয়েছে। 11 বছরের একটা ছেলে জানালা বন্ধ করতে গেছে, তাকে মাথায় গুলি করে হত্যা করা হয়েছে। 6 বছরের একটা মেয়ে রিয়া মারা গেছে। 4 বছরের একটা শিশু বারান্দায় মারা গেছে। বারান্দায়, ছাদে, ঘরে শিশুদের হত্যা করা হয়েছে।